হ্যাঁ, শুরু করেন আপনি।
প্লিজ।
আমাকে নিছেন ভাইয়া?
হ্যাঁ বাদল, তুমি তো কিছু বললা না, এটা বলো, তুমি তোমার এখানে আসছো।
আজকের আমাদের মনিপুর নার্সিং কলেজের বার্ষিক খাদ্য পুষ্টি মেলা। এই মেলায় এখানে ষোলোটা স্টল বসেছে। আমাদের স্টুডেন্টরা বিভিন্ন ধরনের মানে ভ্যারাইটিস খাবার তারা হ্যাঁ নিজেদের হোমমেড খাবার, এক কথায় বলা যায়, তারা নিজেদের নিজেদের হাতে তৈরি করে খাবার সকলের জন্য এটা সার্ভ করছে এবং বিভিন্ন ধরনের টেস্টি খাবার। অনেক স্টল আমি খেয়েছি, খাওয়ার পরে অবশ্য দেখেছি যে আসলে সবাই একশোতে একশো পায়, এখানে কেউ একশোতে আটানব্বই নিরানব্বই এরকম কোনো সিস্টেম নাই। অবশ্য সকলের খাবারই ভালো হয়েছে, ওইভাবে ডিফারেন্ট করে কাউকে দেখার মতো কোনো সুযোগ নাই। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আপনি আপনার কার্যক্রম করেন।
জি,
নো, অনলি ভিডিও। লাইভে যাবো?
ভিডিও হচ্ছে কেন, কেউ কিছু বলতে যাচ্ছেন?
লাইভে গেলে তো ভালো হইতো অবশ্য। আসলে
আচ্ছা, আপনাদের ধন্যবাদ, আপনারা সুন্দর পরিবেশন করছেন।
আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এত কষ্ট করে নিজেরা নিজেরা তৈরি করছেন।
আসলে আসলে এই রেডি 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 হয়ে গেছে।
তৈরি করা হয়ে গেছে। এখন আর একটা চামচ দাও, আরেকটা আরেকটা চামচ দাও।
thank you. আমরা এখন আমরা এখন খাবো এটা।